দর্শক, ডাইনিং সেট সংগ্রহ করার অনেকেরই ইচ্ছা থাকলেও আসলে মডেলের বিভিন্নতা না থাকার কারণে অনেক সময় আসলে কোনটা বা কোন ধরনের ডাইনিং সেট সংগ্রহ করবেন সেটা হয়তো বুঝে উঠতে পারেন না। আমরা এখানে দেখছি যে বেশ কয়েক প্রকারের ডাইনিং সেট রয়েছে বিভিন্ন ডিজাইনের। তো আমরা দেখছি যে এই যে একটি দেখছি, যদিও এটি এরই মাঝে বিক্রি হয়ে গেছে, শুধু বিক্রি ক্রেতা এখনও নেননি। তো বাকি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও বিক্রি হয়নি। চেয়ারগুলো দেখুন যে এক একটি ডাইনিং সেটের চেয়ার এবং টেবিলের যে ডিজাইন সেটি কিন্তু আলাদা। আপনি এখানে আসলে বেছে নিতে পারেন আপনার পছন্দের ডাইনিং সেটটি। এই যে আমরা যেটি দেখছি এই ডাইনিং সেটটির মূল্য সত্তর হাজার টাকা ধরা হয়েছে। সত্তর হাজার মানে মেলা উপলক্ষে আজ সতেরো মে দুই হাজার পঁচিশ আজকের মধ্যে সংগ্রহ করলে আপনি সাত হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। পাশাপাশি আরও একটি দেখছি, সেটিও কিন্তু খুবই সুন্দর দেখতে। তো এটি পঞ্চান্ন হাজার টাকা। আর যেহেতু পঞ্চান্ন হাজার টাকা হলেও আপনি কিন্তু দশ পার্সেন্ট ছাড়ে সেই যেটি বলছে পাঁচ হাজার পাঁচশো টাকা কমে আপনি এই ডাইনিং সেটটি সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আরও একটি দেখছি, এটি বেশ আনকমন এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর। যদিও উপরের গ্লাসটা এখনও টেবিলে লাগানো হয়নি। তো চেয়ারগুলো চেয়ারগুলোর ভেতরে কিন্তু আভিজাত্যের ছোঁয়া রয়েছে। তো এটি গ্লাস সেট করে দেওয়া হবে। এটি মূল্য ধরা হয়েছে পঁচাত্তর হাজার টাকা, যা থেকে কিন্তু আজকের মধ্যে নিলে দশ শতাংশ ছাড়, অর্থাৎ সাত হাজার পাঁচশো টাকা ছাড় রয়েছে। আমরা বেশ কয়েকটি ডাইনিং টেবিল আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি। দর্শক, আপনারা চাইলে এখানে আরও বিভিন্ন ধরনের পণ্য আছে যেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আবারও বলছি, এস জিআই প্লাজা, যেটি করিমপুরে অবস্থিত। ফরিদপুর থেকে ফরিদপুর থেকে ফরিদপুর মধুখালী যে হাইওয়ে, এই হাইওয়ে ধরে কানাইপুর বাজারে আসবার পর কানাইপুর পার হয়ে করিমপুরে, যেটি হাতের ডান দিকে এই যে কারখানা, সেই কারখানাটি এখানে আসলেই কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো। তবে যদি আজকে আসেন, যে কোনো ফার্নিচারের উপরে আপনি কিন্তু দশ শতাংশ করে ছাড় পাবেন। সুতরাং একই সাথে এখানে কুপন রয়েছে, সেই কুপনে আপনি দিতে যেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে একটি খাট। আশা করছি দর্শক যারা দেখছেন তারা কে কোথা থেকে দেখছেন সে জায়গার নাম উল্লেখ করে কমেন্ট করবেন এবং এ ধরনের ভিডিও আপনার কাছে কেমন লাগে সেটি কিন্তু আপনি জানাতে পারেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।